এখন আলোচনা করতে চলেছি যারা Calcutta University র আন্ডারে পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট, এইসি যাদের বাংলা রয়েছে তাদের জন্য। তো আমি গল্পগুলো তোমাদের সিলেবাসে কমপ্লিট করে দিয়েছি, কিন্তু কবিতাগুলো হয়নি, জানি না কতটা করতে পারবো, চেষ্টা করছি আমি, ঠিক আছে। আহ দেখো আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। এই বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, এই যে চরণটি রবীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত, ঠিক আছে। কত নম্বর কবিতা? তিরিশ নম্বর। অর্থাৎ তোমায় যদি প্রশ্ন করে, যদি বলে এইভাবে কোশ্চেন mcq আসতেই পারে, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় কত সংখ্যক কবিতা, কি বলবে? তিরিশ সংখ্যক কবিতা। তো চলো আলোচনা করি কি বলছে দেখো, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতার মধ্যে বলতে চাইছে যে সাধু সন্ন্যাসীরা তারা যে পথে হাঁটেন, অর্থাৎ বৈরাগ্য সাধনার মধ্যে তারা যে মুক্তি খোঁজেন, সংসারের কর্ম কর্তব্যকে তারা উপেক্ষা করেন, কবি এই ধরনের মানে এই ধরনের বৈরাগ্যের মধ্যে মুক্তি তিনি চাইছেন না, তিনি কর্ম আর কর্তব্যের মধ্যেই মুক্তি লাভ চাইছেন। বলছে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময়, অর্থাৎ অসংখ্য কর্ম আর কর্তব্যের মধ্যে দিয়ে কবি সারা জীবন ধরে থাকতে চান। তিনি এই কর্তব্য আর কর্মকে নিয়েই জীবনের সত্যিকারের আনন্দ বলে মনে করেন। জীবনের বিভিন্ন বন্ধন মানুষকে দেয় আনন্দের একটা আস্বাদন, মানে মানুষকে আনন্দের একটা মানে পরিবেশ তৈরি করে বিভিন্ন বন্ধনের মধ্যে, অর্থাৎ অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময়। লোভিব মুক্তির স্বাদ, অর্থাৎ মুক্তির স্বাদ গ্রহণ করতে চান কবি। এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার, অর্থাৎ এই পৃথিবী তার মাটির পাত্রটি বারবার ভরে দেবে। তোমার অমৃত ঢালি দিবে অবিরত, অর্থাৎ জাগতিক নানা বন্ধন, নানা কর্তব্য কর্ম সম্পাদনের মধ্যেই পাওয়া যাবে জীবনের অমৃত একটা আস্বাদন। ভগবান এই অমৃত ধারা মানুষকে দান করেন তার কিসের মধ্যে? কর্মের মধ্যে, মানে কাজের মধ্যে। নানা বর্ণ গন্ধময়, অর্থাৎ পৃথিবীতে আছে নানা বর্ণ, বস্তু জগৎ, জীব জগৎ, বিভিন্ন আর কি, মানে যে বৈচিত্র্যময় এই পৃথিবী, বিভিন্ন বর্ণ গন্ধ দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত মানব জীবনকে তৃপ্ত করে চলছে, আনন্দ দিয়ে চলছে। বিশ্বের সব কিছুর মধ্যে বর্ণ আর গন্ধ কি পরিপূর্ণ। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্য বর্তিকায়, জ্বালায়ে তুলিবে আলো তোমারই শিখায়। কি বলছে? তোমারই শিখায়, মানে কবির কাছে বিশ্ব সংসার বিশ্ববিধাতার জ্যোতিতে প্রদীপের মতন লক্ষ আলোক শিখায় উদ্ভাসিত হয়ে উঠবে, অর্থাৎ লক্ষ লক্ষ প্রদীপ শিখায় কি হবে না উদ্ভাসিত, অর্থাৎ ভগবানের যে একটা জ্যোতি অর্থাৎ আলো, সবকিছু উজ্জ্বল হয়ে যাবে। অর্থাৎ এখানে বলছে যে বিশ্ব সংসার বিশ্ববিধাতার জ্যোতিতে, ভগবানের জ্যোতিতে আলোতে প্রদীপের মতন লক্ষ লক্ষ আলোক শিখায় উদ্ভাসিত হয়ে উঠবে।
তোমার মন্দির মাঝে, অর্থাৎ তোমার বিশ্ববিধাতা বা কবির জীবন দেবতার মন্দির এই বিশ্ব সংসারে, ইন্দ্রিয়ের দ্বার রুদ্র করি যোগাসন সে নহে আমার। মানে শাস্ত্রে ভগবত সাধনার নির্দেশ দেয়া হয়েছে যে কৃচ্ছ সাধনার মাধ্যমে ইন্দ্রিয়ের ভোগ কামনা সেখানে নিষিদ্ধ, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়ের যে ভোগ কামনা সেখানে নিষিদ্ধ। ভারতের সাধু সন্ন্যাসীর দল কি করে, মানে ইন্দ্রিয়কে কঠোরভাবে দমন করতে করে ভগবানের সাধনায় ব্রতী হন। কবি এভাবে ইন্দ্রিয়কে দমন করে ভগবানের সাধনা করতে চান না। বলছে ইন্দ্রিয়ের দ্বার রুদ্র করি যোগাসন সে নয় আমার। অর্থাৎ কবি এই ধরনের সাধু সন্ন্যাসীদের মতন জীবন, কঠোরভাবে জীবনযাপন যে করেন সেই ধরনের, অর্থাৎ ভগবানের সাধনায় যে ব্রতী হন, কবি এই ধরনের ইন্দ্রিয় দমন করে ভগবানকে সাধনা করতে তিনি চাইছেন না। যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধ গানে, অর্থাৎ পৃথিবীর এই রূপময় দৃশ্যে, অর্থাৎ এই বৈচিত্র্যময় গন্ধে, প্রাকৃতিক সঙ্গীতে যা কিছু আনন্দ লুকিয়ে আছে। তোমার আনন্দ রবে, অর্থাৎ এই বিশ্বের বর্ণগন্ধময় যা কিছু আছে সকলেরই মধ্যে ভগবানের আনন্দময় উপস্থিতি। বিশ্বের সৌন্দর্য উপভোগের মধ্যে ভগবানের আনন্দ স্বরূপকে এখানে অনুভব করা যায়। তোমার আনন্দ রবে তার মাঝখানে, অর্থাৎ বলছে বিশ্বের বর্ণ গন্ধময় যা কিছু আছে সকলের মধ্যেই ভগবানের আনন্দময় উপস্থিতি রয়েছে। বিশ্বের এই সৌন্দর্য উপভোগের মধ্যে ভগবানের আনন্দ স্বরূপকে অনুভব করা যায়। মোহমোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া। ভারতীয় শাস্ত্রে বলা হয়েছে ভোগ মোহ বন্ধনকে পরিহার করতে হবে, তাকে ত্যাগ করতে হবে। এবং কি পার্থিব বস্তু ভোগ করা মানেই একটা মোহের, একটা লোভের দাসত্বকে স্বীকার করা। কিন্তু কবির বক্তব্য সবকিছুর মধ্যে ভগবানের আনন্দের আনন্দ স্বরূপকে উপলব্ধি করলে মোহ হয়ে যায় মুক্তি, তখন মন থেকে দূরে চলে যায় আসক্তি, মোহ, এগুলো দূরে চলে যায়। প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া, অর্থাৎ ভারতীয় ধর্ম সাধনায় যে প্রেমের পরিণতি কিসে, ভক্তিতে কবির মতে। তাই মানব প্রেম এখানে মানে ভগবত ভক্তির প্রকাশ। কৃষ্ণের প্রতি রাধা যেমন তার একনিষ্ঠ ভক্তির প্রকাশ ঘটিয়েছে, কবির কাছে প্রেমের ভক্তিরূপই এখানে কাম্য। অর্থাৎ কবির জীবন দেবতার প্রতি ভক্তির ফলশ্রুতি হিসেবে এই পৃথিবী প্রেমই জীবন আসক্তি কি হয়, বিবেচিত হবে। অর্থাৎ এখানে কবির কাছে প্রেমের ভক্তিরূপেই হচ্ছে কাম্য। তো আমি একদম মূল একটা সামারি মতন একটু করে দিচ্ছি, বলছি, দেখো ভালো করে শুনে নাও।
অর্থাৎ কি বলতে চাইছে যে কবি এই কবিতার মধ্যে বলছে বা ভারতীয় ধর্মশাস্ত্রে মুক্তি বা মোক্ষকে পরম বাঞ্ছিত হিসেবে স্বীকৃত করা হয়েছে, আর মোক্ষ লাভ করার উপায় হচ্ছে কি, মানে বৈরাগ্য সাধন, মানে দেহ আর মনকে নানা রূপে কষ্ট দিয়ে মুক্ত সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে নির্জন কোনো মঠে বা মন্দিরে বৈরাগ্য সাধনার মধ্যে দিয়েই মোক্ষ বা মুক্তি লাভ করা সম্ভব। এটা ভারতীয় ধর্মশাস্ত্রে এটা বলা হয়েছে। কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই বৈরাগ্য সাধনায় মুক্তি তিনি এভাবে চাইছেন না। তিনি মুক্তি চান সংসারের অসংখ্য বন্ধনের মাঝে, মানুষের স্নেহ প্রীতির মধ্যে, এই পৃথিবী এই বিশ্বের মধ্যেই তিনি মানে মানে তিনি গ্রহণ করতে চান নানা বর্ণ গন্ধময় অমৃত ধারাকে। প্রদীপ যেমন সমস্ত সংসার আলোকিত করে তোলে, ভগবানের দেয়া বর্ণ গন্ধময় তার জীবনকে তেমনই আলোকিত করে রাখবে। তো এই সৃষ্টি সৌন্দর্যকে মানে আনন্দ উপভোগ করার জন্য ভগবান তাকে ইন্দ্রিয় দান করেছেন, পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন। সেই ইন্দ্রিয় দমন করে তিনি যোগাসনে বসে ভগবানের সাধনা করতে তিনি চান না। ইন্দ্রিয়ের মাধ্যমে এই জীবন ও জগতের সকল রূপ রস সৌন্দর্যকে তিনি উপভোগ করতে চান। জগৎ ও জীবনে যেখানে যত আনন্দই আছে সবই ভগবান দত্ত। তাই এই আনন্দ তো ভগবানের আনন্দ স্বরূপ। তাই তিনি বলছেন এই পথেই তার মন থেকে দূর হয়ে যাবে সমস্ত মোহ, সমস্ত লোভ, সেখানেই জ্বলে উঠবে মুক্তির আলো। তার হৃদয়ের একদম যে প্রেম পরিণত হবে পবিত্র ভক্তি প্রেমে পরিণত হবে। তো এইভাবেই বলছে বৈরাগ্য সাধন করে মঠে মন্দিরে গিয়েই যে মুক্তি লাভ হবে এটা কিন্তু নয়। তুমি সংসারের মধ্যে থেকেও, তুমি হাজার কর্মের মধ্যে থেকেও তোমার পঞ্চ ইন্দ্রিয়কে তুমি বদ্ধ না করেও তোমার মধ্যে মুক্তি লাভ সম্ভব। এই জন্যই তিনি এই ধরনের একটা কবিতা আমাদের কাছে মানে উপস্থাপন করেছেন। মানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ভগবানের উদ্দেশ্যে তিনি যেন আপামর মানে গোটা ভারতবাসীর জন্যে তিনি এই ধরনের প্রার্থনা করেছেন। তিনি এইভাবেই আমাদের সামনে একটা কবিতা সুন্দর করে উপস্থাপন করেছেন। তো কিছু mcq নিয়ে ডিসকাস করে দিই, দেখো একটু। নৈবেদ্য তিরিশ সংখ্যক কবিতাটি কোন ধরনের কবিতা? স্তোত্র বা প্রার্থনাধর্মী কবিতা। ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন। ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ বলতে কবি কি বোঝানো হয়েছে? পঞ্চেন্দ্রিয় সম্ভোগ উপেক্ষা করে আর, আর কি, যে পঞ্চ ইন্দ্রিয়কে যে আর কি মানে বদ্ধ করা, সেভাবে এটা বোঝানো হয়েছে। অবিরত শব্দের অর্থ কি? বিরামহীন, কন্টিনিউ। তোমার মন্দির মাঝে বাক্যাংশের অর্থ কি? জীবন দেবতার মন্দির এই বিশ্ব সংসারকে বুঝিয়েছে। তোমার অমৃত ঢালি দিবে অবিরত, আনন্দ কার না বিশ্ববিধাতার। এই বসুধার মৃত্তিকায় পাত্রখানি ভরি। মৃত্তিকায় পাত্রখানি বলতে কি বোঝানো হয়েছে? না মাটির পাত্র। অমৃত বলতে কি বোঝানো হয়েছে? না সুধা বিশেষ। মন্দির শব্দটি প্রাচীন অর্থ কি? গৃহ। লোভিব মুক্তির স্বাদ কবিতার সংখ্যা লেখো, তিরিশ সংখ্যা কবিতা। বসুধা শব্দের অর্থ কি? পৃথিবী। ড্যাশ বর্তিকায় জ্বালায় তুলিবে আলো, এখানে কি লক্ষ্য বর্তিকায়। মহানন্দময় বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? না সংসার বন্ধনের যে একটা আনন্দ।
নৈবেদ্যর তিরিশ সংখ্যক কবিতার আঙ্গিক কি না চতুর্দশপদী, অর্থাৎ সনেট ধর্মী কবিতা। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, মুক্তি সে আমার নয়। রুদ্ধ শব্দের অর্থ কি না বদ্ধ। মোহ শব্দের অর্থ কি মানে তীব্র আকর্ষণ রূপ আর কি রিপু বিশেষ। তো তোমার আনন্দ রবে তার মাঝখানে কবিতার সংখ্যা কি হবে? তিরিশ সংখ্যক কবিতা। যোগাসন বলতে কবি কি বোঝাতে চেয়েছেন না যৌগিক আসনকে বোঝাচ্ছেন। জ্বালায়ে তুলিবে আলো তোমার শিখার, কত সংখ্যক কবিতা? তিরিশ সংখ্যক কবিতা। যদি এমন করে দেয় আর কি, যে কবিতার প্রত্যেকটা লাইনের মধ্যে দিয়ে দিল হয়তো, মানে বিভিন্ন লাইন হয়তো তুলে দিল, কখনো হয়তো জ্বালায় তুলিবে আলো এমন লাইন দিল, বা বিভিন্ন তোমার আনন্দ রবে তার মাঝখানে। তো এমন করে যদি কবিতা লাইনগুলো মনে রাখবে, তো তখন বলবে কত সংখ্যক কবিতা? তিরিশ সংখ্যক কবিতা। বৈরাগ্য সাধনে মুক্তি কবিতাটি কবে রচিত হয়? উনিশশো এক খ্রিস্টাব্দে। বৈরাগ্য সাধনে মুক্তি কবিতায় লেখকের কিসের মুক্তি হয় বলে ব্যক্ত করেছেন? বৈরাগ্য সাধনে। কবি অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় হয়ে কি লাভ করবে? মুক্তির স্বাদ। কার মৃত্তিকার পাত্রখানি ভরবে বারংবার? বসুধার, পৃথিবী। অবিরত কি ঢেলে দেবে না অমৃত। নানা বর্ণ গন্ধময় কি? তো এখানে মানে উত্তরটা ভুল ছিল, অ্যান্সারটা আমি বলছি শুনে নাও। মানে বৈচিত্র্যপূর্ণ যে বর্ণ আর গন্ধতে পরিপূর্ণ তার কথাই বলছে। সমস্ত সংসার কিসের মতন জ্বলিয়া উঠিবে? প্রদীপের মতন। সমস্ত সংসার কিসে জ্বালিয়া তুলিবে? লক্ষ্য বর্তিকায়। ইন্দ্রিয়ের দ্বার রুদ্র করে কে না যোগাসন। মোহ মোর কি রূপে জ্বলে উঠিবে? মুক্তি রূপে। প্রেম মোর কি রূপে রহিবে ফলিয়া? ভক্তি রূপে। মুক্তি শব্দের অর্থ কি? অর্থাৎ এখানে নিষ্কৃতি বা রেহাই বা মুক্তি। ইন্দ্রিয়ের দ্বার, ইন্দ্রিয় বলতে কি বুঝিয়েছেন না যে পঞ্চ ইন্দ্রিয়ের যে দ্বার তাকে বোঝাচ্ছে এখানে ইন্দ্রিয়ের দ্বার। আচ্ছা, দ্বার শব্দের অর্থ কি? দরজা, ঠিক আছে। তো কিছু ইম্পর্টেন্ট থেকে প্রশ্ন, শর্ট টাইপের প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো একটু লাইক করো please, this is my request, ঠিক আছে? মানে আন্তরিকভাবে অনুরোধ তোমাদের কাছে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? তো কারণ তোমাদের এই লাইক কমেন্ট শেয়ার এগুলো পরে নেক্সট ভিডিওগুলো করতে ভালো লাগে। কারণ তোমরা শুধু ভিডিও চাই ভিডিও চাই, কিন্তু লাইক কেউ করো না। জানি না কতটা তোমাদের পছন্দ হয়তো হয় না, ঠিক আছে? তো প্লিজ অবশ্যই ভালো লাগলে তোমরা লাইক করো। সকলে খুব ভালো থেকো, টাটা।